আজকে আপনাদেরকে আমি কিছু দেখাবো। কিছু দেখাবো বলতে আমি হচ্ছে কয়েকদিন যাবত অনেক বেশি অসুস্থ, মানে আমার হচ্ছে শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হয়, শ্বাস নিতে পারি না। ডাক্তার দেখা ডক্টর দেখাইছি কয়েকবার, কিন্তু কোনো কাজ হইতেছে না, মানে অনেক বেশি অসুস্থ। তো আজকে সকাল সকাল আমার হাজবেন্ড যেন কোথায় চলে গেছে, আমার কাছে বলে যায় নাই বাসায়। তো উনি হচ্ছে ছোট মাছ অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে ছোট মাছ দিয়ে আলু মাছ আলু দিয়ে আমি হচ্ছে চচ্চড়ি করছি। আর ওনার জন্য হচ্ছে আমি কলমি শাক ভাজি করছি, একটা আলু দিছি কলমি শাকের মধ্যে ছোট ছোট করে কেটে, যাতে শাকের মানে ফ্লেভারটা আরো ভালো আসে, শাকটা খেতে আরো বেশি মজা লাগে। তো আমি অসুস্থ হয়ে তার জন্য আমি তার পছন্দের খাবার রান্না করছি, কিন্তু সে বাসায় আসছে সারাদিন পরে, এই যে কিছুক্ষণ আগে বাসায় আসছে, কিছু কিছুক্ষণ আগে বাসায় এসে সে হচ্ছে কোনো রকমের বাসায় গোসল টোসল করে তারপর হচ্ছে সে আবার তার কাজে চলে গেছে, মানে দোকানে চলে গেছে। এই যে আমি কষ্ট করে রান্না বান্না করলাম, সে একটা বার দেখলো না, বা মনে হয় বাহির থেকে খেয়ে আসছে, যার কারণে সে খায় নাই। আচ্ছা, সে যদি বাহির থেকে খেয়ে আসবে তাহলে তো অন্তত আমাকে একটা ফোন করে বলতে পারতো যে ঠিক আছে তুমি অসুস্থ, আমি বাইরে খেয়ে আসবো, তোমার রান্না করার দরকার নেই। বিশ্বাস করেন কি পরিমাণ যে অসুস্থ, আর এই অসুস্থ শরীর নিয়ে আমি রান্না করছি যে আপনারা না দেখলে বুঝতেই পারতেন না। গত তিন দিন আরো বেশি অসুস্থ ছিলাম, আজকে তাও একটু মোটামুটি সুস্থ। আজকে মানে গ্যাস ট্যাস দেওয়ার পরে এই যে দেখেন আমার বাসায় হচ্ছে এই যে গ্যাসের মেশিন আমি আনছি, এই যে গ্যাসের মেশিন এনে রাখছি, মানে গ্যাস দিতেছি এই দুই দিন যাবৎ, সকালে দুপুরে রাতে তিন বেলা করে গ্যাস দিচ্ছি। আর শ্বাস নিতে আর কি একটু কষ্ট হয়। তো যাই হোক, তারপরে তার জন্য আমি রান্না বান্না করছি, কিন্তু সে খায় নাই, আমার কাছে ভীষণ খারাপ লাগছে। কিছু করার নাই। আসলে কি জানেন, একজন মেয়ে মানুষের জীবনে স্বামী যদি মনের মতো না হয় তাহলে সেই মেয়েটার মানে কষ্ট রাখার কোনো জায়গা থাকে না। বাবার বাড়িতেও বলা যায় না, কারণ বাবার বাড়ির মানুষও মনে করেন বিয়ে হওয়ার পরে পর হয়ে যায়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্য কথা। আসলে আজকে অনেক কষ্ট থেকে আপনাদের সাথে কথাগুলো আমি শেয়ার করলাম, মানে মন থেকে অনেক মানে কষ্ট পাইছি, যার কারণে হচ্ছে আজকে আপনাদের কথা সাথে কথাগুলো শেয়ার করলাম। আমি যেহেতু অনলাইনে কখনো মানে মাস্ক ছাড়া আসি না, মাস্ক পরেই আসি সবসময়, যার কারণে হচ্ছে মাস্ক পরে হিজাব পরে তারপরে আসলাম। আপনারা তো আবার বলবেন যে আপনি অসুস্থ, তাহলে এভাবে রেডি হইলেন কিভাবে? আসলে আমি বাসায় যা ড্রেস পরি ওই ড্রেস পরাই থাকি, শুধুমাত্র হিজাবটা আমি মানে পরছি একটু কোনো রকম। তো আপনাদেরকে তো দেখালাম যে আমি কষ্ট করে তার জন্য রান্না বান্না করছি, কিন্তু সে খায় নাই, মানে যেমনটা সেমনই আছে। আমি শুধুমাত্র এই কটা ভাত খাইছি, কিন্তু সে খায় নাই। রাত্রেও খাবে কিনা জানি না। আসলে সে এরকমই, মানে কখন প্রতিদিনই এক এক জায়গায় কোন জায়গায় যায় সে বলেও না, আমি জিজ্ঞেস করলেও বলে না, উল্টা আমার সাথে ঝাড়ি টাড়ি দেয়, মারধর করে, এরকমের একটা অবস্থা আর কি।
তো যাই হোক, কি বলবো জানি না এর সাথে আমি কতদিন সংসার করতে পারবো। তবে এর মতো স্বামী মানে পৃথিবীতে আর কারো ঘরে আছে কিনা আমি জানি না। যদি থাকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো বা আমি নিজে একটু মানে মন থেকে একটু মানে শান্তি পাবো, মনকে মনকে একটু সান্ত্বনা দিতে পারবো যে না, আমার মতো আরো কারো ঘরে এরকমের স্বামী আছে। তো যাই হোক, আমার কথাগুলো শুনে যদি কারো খারাপ লেগে থাকে, আর কি খারাপ লেগে থাকে তাহলে হচ্ছে মানে আর কি তো মানে মাফ করে দিবেন। তো যাই হোক আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আপনাদের সাথে এইসব কথাগুলো আমি বলতে চাই নাই, তারপরে মনের অনেক কষ্ট থেকে তারপরে বললাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।